আসসালামু আলাইকুম। অনেকে একটা বিষয় নিয়ে খুব কনফিউশনে থাকে যে উত্তরাধিকার সূত্রে যখন কোনো ব্যক্তি জমির মালিক হয়, তখন তারা যদি অনেকেই অংশীদার থাকে, তাহলে তাদের ভিতরে যদি কোনো ধরনের বন্টননামা না থাকে, বিশেষ করে রেজিস্ট্রি বন্টননামা অথবা আপোষ বন্টননামা, তাহলে সেই ক্ষেত্রে সম্পত্তি ক্রয় করার পরে তাদের এই যে সম্পত্তি ক্রয় করা হলো সেটা দখল টিকবে কিনা বা পরবর্তীতে এটা নিয়ে কোনো ধরনের আইনগত জটিলতা সৃষ্টি হবে কিনা। এখানে খুব গুরুত্বপূর্ণভাবে মনে রাখা দরকার যে যদি সম্পত্তি বিক্রি হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে বাকি যারা ওয়ারিশ থাকে তারা সর্বোচ্চ প্রিএমশন মামলা করতে পারে, কিন্তু তারা যদি প্রিএমশন মামলা না করে তাহলে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো যে এই সম্পত্তি যেটা বিক্রি করা হয়েছে সেই ক্ষেত্রে ওই ক্রেতার ওই জমির দখল নিয়ে কোনো ধরনের ঝামেলা হবে না। কারণ যখন যদি আদালতে এইটার বন্টন নিয়ে মামলা করা হয় তাহলে সেই ক্ষেত্রে তখন আমরা জানি অ্যাডভোকেট কমিশনার বাস্তবে দখলে গিয়ে, বাস্তবে জায়গা পরিদর্শন গিয়ে করতে গিয়ে যদি দেখে যে কার কোথায় দখল আছে সেটা যাচাই করার জন্য তারা বাস্তবে সেই জায়গায় যায়। কিন্তু যদি গিয়ে দেখে যে সেই জায়গায় তাদের ভিতরে কোনো নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট জায়গায় কোনো ধরনের স্থাপনা তৈরি করে আছে, অথবা সেই ক্রেতা যদি সেই জায়গায় কোনো ধরনের বিল্ডিং তৈরি করে, তাহলে যতটুকু সম্ভব সেই ক্রেতাকে সেই নির্দিষ্ট জায়গায় রেখে বা বাকি যারা শেয়ারার আছে তাদেরকে আর যতটুকু তাদের নির্দিষ্ট জায়গায় রেখে তাদের দখলে কোনো ধরনের ব্যাঘাত না ঘটে সেইটা খেয়াল রেখেই কিন্তু তাদের ভিতরে এই সাহাম বন্টন করা হবে। কারণ আদালতের নির্দেশনা আছে যে যদি তারা কোনো ধরনের স্থাপনা তৈরি করে সেই ক্ষেত্রে সেই স্থাপনা ধ্বংস করে সেই নির্দিষ্ট ব্যক্তিকে নির্দিষ্ট জায়গায় দখল দেওয়া সম্ভব না। কিন্তু এখন প্রশ্ন আসতে পারে যে সেই ব্যক্তি যে সম্পত্তি বিক্রি করেছে সেই সম্পত্তি অথবা সে যে জায়গায় দখলে আছে সেই সম্পত্তি যেখানে আছে সেটার মূল্য বেশি, কিন্তু যে আদালতে মামলা আনয়ন করেছে বন্টন করার জন্য তার এই সম্পত্তির মূল্য কম। তাহলে সেই ক্ষেত্রে আদালত একটা বিষয় মাথায় রাখতে পারে যে বাদীর যে ক্ষতি হয়েছে বা বাদীর যে আর্থিক মূল্যের যে ক্ষতি হয় সেই ক্ষেত্রে বাদীকে একটি নির্দিষ্ট জায়গায় যদি এই ক্রেতার যে দখলে আছে অথবা বাকি যে শেয়ারার যারা দখলে আছে তাদেরকে যে অন্য যে জায়গায় যে সম্পত্তি আছে সেই সম্পত্তি যতটুকু সম্ভব তাদের সেখান থেকে অর্থ দিয়ে বা সেই সম্পত্তি বিক্রি করে তাদেরকে যতটুকু সম্ভব ক্ষতিপূরণ দেওয়া যেতে পারে। কিন্তু একবার যে সম্পত্তি বিক্রি হয়ে গেছে সেটার যদি কোনো ধরনের স্থাপনা নির্মাণ করা হয়, তাহলে সেই স্থাপনা ধ্বংস করে সেখানে নতুন করে এই ব্যক্তিকে সেখানে দখল বুঝিয়ে দেওয়ার কোনো ধরনের অর্থ নেই এবং আদালত সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় আকারেই মাথায় রেখেই এই বিষয়টা সিদ্ধান্ত দিয়েছেন। সুতরাং সবসময় মাথায় রাখতে হবে, যদি সেই জায়গায় কোনো ধরনের স্থাপনা তৈরি করা হয় বা কোনো ধরনের মূল্যবান স্থাপনা নির্মাণ করা হয়, তাহলে সেই স্থাপনা ধ্বংস করে সেটাকে দখল বুঝিয়ে দেওয়া যাবে না।